এই তো এখন আমরা চলে আসলাম গাড়ি পার্কিং এরিয়াতে। এই যে দেখতেছেন চারপাশে খুবই শান্ত শিষ্ট পরিবেশ। এদিকে পুকুর, দিঘি। আমি আপনাদেরকে দিঘিতে নিয়ে যাচ্ছি এখন। আজিম চৌধুরীর বাড়ির এই দিঘিটা চৌধুরী বাড়ির লোকজন ব্যবহার করত। খুবই সুন্দর জায়গা, আসলে চৌধুরী বাড়ি বলতে কথা। দেখেন, দেখতেই পাচ্ছেন দিঘিটার নকশা অন্যরকম। দেখেন, এই দিঘিটা নিয়ে আসলে অনেক কথা প্রচলিত আছে মানুষের ভিতরে। এখানে নাকি ড্যাগ আছে, সেই ড্যাগ উঠাইতে নাকি হাতি ব্যবহার করছিল। সেই হাতি নাকি ড্যাগ উঠাইতে গিয়ে উঠাইতে না পেরে পাগল হয়ে গেছিল। দেখেন, বিশাল একটা দিঘি। এর নকশা কারুকার্য অন্যরকম। আসলে চৌধুরী বাড়ির দিঘিগুলা সেই সময়ে দেখেন কিরকম ছিল। এদিকে বাংলো দেখা যাচ্ছে, এটা হয়তো পরবর্তীতে করছে। দেখেন, এখন আমরা চলে আসলাম আজিম চৌধুরী বাড়ির খামারে। এখানে এটা ভেড়ার খামার করছে, দেখতেছি কয়েকটা ভেড়া আছে। ওদিকে লিচুর গাছ। এই দিকটাতে এখন আগাই, দেখি সামনে কি আছে। খুবই সুন্দর একটা পরিবেশ। এই তো চলে আসলাম প্রত্নতাত্ত্বিক নিদর্শন জমিদার বাড়ি। দেখেন এদিকে সামনের দিকটা কত সুন্দর স্থাপত্য, কত সুন্দর একটা নিদর্শন।
দেখি, দেখেন এটা প্রথম গেট। গেটটা কত সুন্দরভাবে করছে। এদিকে দেখি কি আছে। এদিকে সবগুলা আসলে এই যে পুরাকীর্তি সব ধ্বংসের পথে। গেটটা কত মজবুত ভাবে করছিল। এদিকে গেটের দেওয়াল ধ্বংসপ্রায়, সবকিছু একদম ছিন্ন বিচ্ছিন্ন প্রায় হয়ে গেছে। এই যে দেখতেছেন চৌধুরী বাড়ির দেওয়াল, এটা পুকুরের ভিতর পর্যন্ত আছে। এদিক দিয়ে দেখেন এই যে দেওয়ালের অংশ, এ পাশ দিয়ে এই যে দেওয়াল করছিল একদম পুকুরের সাথ দিয়ে। দেখেন এই দেওয়াল পুকুরের ঘাটের সাথে একদম সংযুক্ত। এই যে দেওয়ালটা দেখেন, সেই সময়ের কিভাবে আসলে করছিল দেখেন। এই সেই দিঘি, এই দিঘিতে মানুষ নামতে সাহস করে না। দেখি আমরা আপনাদেরকে আরো কাছ থেকে দেখাই। এই যে দেওয়াল দেখেন, প্রাচীরটা, সীমানা প্রাচীরটা কিভাবে পুকুরের পাড় দিয়ে চলে গেছে। এটা জমিদার বাড়ির মসজিদ। এই যে জমিদার বাড়ির সেই আমলের মসজিদটা আপনাদেরকে দেখাচ্ছি। সেই সময়কার ড্রয়িং ডিজাইনে তৈরি মসজিদটা।
দেখেন কত সুন্দর। এদিকে আসলে প্রবেশ নিষেধ, যেতে পারছি না, কিন্তু এই পাশটাতে দেখা যাচ্ছে সম্ভবত এগুলা মসজিদের টয়লেট, সেই সময় এই রকম ডিজাইনে করছিল। দেখেন মসজিদের ভিতরটা ড্রয়িং কোন রকমের ভাবে তৈরি করা। দেখেন এই যে টয়লেট, এদিক দিয়ে এখন দেখি ভিতরের দিকটাতে কি আছে। এই যে দেখেন ভেঙে টেঙে গেছে কিরকম, খুবই আসলে বিস্ময়কর একটা স্থাপত্য নিদর্শন। যত দূর যাচ্ছি আসলে অবাক হচ্ছি, অবাক হওয়ার মতোই আসলে জায়গা। এদিকে দেখেন দেখেন চৌধুরী বাড়ির স্থাপত্য নিদর্শনগুলা।